রবিবার আরও একটি বাংলা নতুন বছরের সূচনা, অর্থাৎ পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ মানেই বাঙালির আরও এক অন্যতম পার্বণ। টানা একটি বছর এই দিনটির জন্যই মুখিয়ে থাকেন বাঙালিরা। ত্রিপুরা জুড়ে নববর্ষের সূচনায় খুশির আবহ। বাঙালিদের পাশাপাশি অবাঙালিদের মধ্যেও নতুন বছরের শুভারম্ভ মানেই ভোজন রসিক বাঙালিদের জন্য জমিয়ে খাওয়া দাওয়া, নতুন জামা কাপড় পরা আর শুভেচ্ছা বিনিময় করা।
নতুন বছরের প্রথম দিনের দুপুর মানেই জমিয়ে খাওয়া দাওয়া। বছরের প্রথম দিনের ভুরিভোজে পাতে মাছ মাংস ছাড়া বাংলা নতুন বছরের আমেজটাই ঠিক যেন পান না ভোজন রসিক বাঙালিরা। তাই এদিন রাজ্যের বিভিন্ন বাজারে সকাল থেকেই জমে উঠেছে মাছ মাংসের ব্যবসা। স্বাদ ও সাধ্যের মধ্যে পরিবারের মুখে সেরাটুকু তুলে দিতে এদিন সকাল থেকেই থলে হাতে বাজারে ভিড় জমান গৃহস্থ থেকে গৃহিণী সবাই। ঊনকোটি জেলার গ্রামীণ এলাকা ফটিকরায় বাজারেও দেখা গেল ক্রেতা সাধারণের উপচে পড়া ভিড়। নববর্ষের বাজার নিয়ে আমাদের প্রতিনিধির সাথে কথা হয় ফটিকরায় বাজারের কয়েকজন মাছ মাংস বিক্রেতাদের। বিক্রেতারা জানিয়েছেন, এবারের বাজারে বোয়াল কাতলের সাথে ইলিশের চাহিদা রয়েছে বেশ। পাশাপাশি বছরের প্রথম দিনে পাঁঠার মাংসের প্রতি ক্রেতাদের চাহিদা অনেকটাই বেশি বলে জানিয়েছেন মাংস বিক্রেতা। তবে নতুন বছরের প্রথম দিনে চাহিদা বেশি থাকায় বাজারে অনেকটাই চড়া মাছ মাংসের দর।
মোটামুটি অত ভালো না, মোটামুটি রেট আমার বেশি লাগে, সবসময় রেট, সবসময় রেট আমার বেশি লাগে। রৌ 200 টাকা, ইলিশ 1200 টাকা, বোয়াল 500 টাকা। চাহিদা অন্যান্য বছর তাই কম, চাহিদা ইলিশের চাহিদা বেশি।
Bureau report, search India TNN.